হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আর একটা নতুন ব্লগিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম, আমি মামুন সরকার। তোমার পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর পোল্লা ক্ষেত। অনেকে বলেন পোল্লা, অনেকে বলেন ঝিঙ্গা। তো দেখতে পাচ্ছেন আমি আসছি বেড়া সাথিয়াতে আপনাদের দেখাতে। তো চলুন এই পুরো বিলটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে অনেক শাকসবজি অনেক কিছু লাগিয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন মরিচের ক্ষেত, এই পাশে পাশে দেখতে পাচ্ছেন মরিচের ক্ষেত এই যে পাশে। তো এগুলো সবই আপনাদের দেখাবো, চলুন দেখতে থাকুন ভিডিওটি। পারছেন কত সুন্দর ধরে আছে, এখানে অসংখ্য ধরছে, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পোল্লা ধরছে। এই দেখতে পাচ্ছেন এটা কত বড়, এটা অনেক বড়, ছোট বড় মিলিয়ে অনেক ধরছে, দেখতে পাচ্ছেন। এটা একবার যদি জমিতে লাগানো হয় অনেক দিন ফল ধরে। আসলে যে পর্যন্ত গাছ না কাটা যাবে এ পর্যন্ত খালি ফল আসতেই থাকবে। এই দেখতে পাচ্ছেন এখানে কত ফুল আসছে, এই যে একটা, এই যে একটা, এই যে এখানে ধরছে, এখানে ধরছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে জমিটা অনেক বড় এবং অনেক পোল্লা ধরছে দেখতে পাচ্ছি। চলুন পাশ তো চলুন পাশেই একটি মরিচ ক্ষেত, অনেক সুন্দর মরিচ ধরছে, চলুন দেখি। আর মরিচের যে এখন যে দাম, অনেক দাম মরিচ। দর্শক এই হলো মরিচ ক্ষেত, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মরিচ আসছে, এই যে অসংখ্য মরিচ। এই যে ক্ষেতটি ফুল আসছে, অনেক ফুল, অনেক ফুল, অসংখ্য ফুল আসছে। এই যেখানে দেখতে পাচ্ছেন কত মরিচ ধরে আছে। এই যে বাজারে তো মরিচের দাম অনেক, এইখান থেকেই মরিচ সব বিভিন্ন জায়গায় যায়। এই বেড়ার থেকে, পাবনা বেড়া থেকে সব মরিচের ক্ষেত দেখতে পাচ্ছেন। এখান থেকে মরিচ সব বিভিন্ন জায়গায় যাচ্ছে। এই কৃষকরা এখান থেকে তুলে হাটে বেচে বেচে এবং হাট থেকে ব্যাপারীরা কিনে বিভিন্ন শহরে নিয়ে বেচে এই মরিচ। আসলে কৃষক পর্যায়ে এই মরিচের দাম অনেক কম, কিন্তু যারা ব্যাপারী তারা অনেক টাকা লাভ করে এই মরিচ বিক্রি করে। কৃষকরা আসলে অনেক অত টাকা আসলে পায় না, কিন্তু যারা ব্যাপারী তারাই অনেক টাকা লাভ করে দেখা যাচ্ছে। তো এই হলো মরিচের ক্ষেত, দেখতে পাচ্ছেন অনেক বড় বিল এবং মরিচের অনেক অনেক মরিচ ধরছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ক্ষেত মরিচের। এই হলো দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন কত বড় ক্ষেত।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে মরিচ, অনেক মরিচ ধরে আছে, এই যে অসংখ্য ধরছে মরিচ। এই পাশটিতেও ক্ষেত, যত ফুল আসছে হয়তো অল্প দিনের ভিতরেই অনেক মরিচ ধরবে। দেখতে পাচ্ছেন অনেক বড় বিল। সব মিলে বিলটি অনেক বড় এবং অনেক এখানে তরমুজ, প্রথমে তরমুজ লাগিয়েছিল, তরমুজ তুলে ফেলে তারপরে মরিচ গাছ লাগিয়েছে। প্রথম বুনেছিল আপনার পেঁয়াজ, পেঁয়াজের পরে তরমুজ লাগাইছিল, পেঁয়াজের ভিতরে তরমুজ তুলে ফেলে দিয়ে আবার মরিচ লাগিয়েছে। অনেক কৃষক আবার দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে পাট লাগিয়েছে। আমাদের দেশি সোনালি ফসল পাট, সেই পাট লাগাইছে, দেশি পাট। অসংখ্য ক্ষেত এখানে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।